রাজনীতিতে যুক্ত হলেই কোটি টাকার মালিক। রাজনীতি যেন কোনো জাদুর কাঠি। শিক্ষা নেই, তবুও দলের বড় নেতা। দল ক্ষমতায় গেলেই কামানো সম্ভব হাজার কোটি টাকা। এমনই রাজনৈতিক সংস্কৃতি গত 40-50 বছর ধরে গড়ে উঠেছে বাংলাদেশে। রাজনীতি এখন আর জনসেবা নয়, অবৈধ উপায়ে টাকা কামানোর মেশিন। তার ফলাফল বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চোখে পড়েছে সবচেয়ে বেশি। আয়া থেকে কোটিপতি, 4 কোটি টাকার পিয়ন, বাসের হেলপার থেকে শত কোটি টাকার মালিক, 28 লক্ষ কোটি টাকা পাচার, এসবই দুর্ভাগা বাংলাদেশের রাজনৈতিক কালচার। অথচ রাজনীতি হওয়ার কথা ছিল মানুষের সেবায়। মানুষের জন্য কাজ করতে গেলে নিজের সম্পদ কমার কথা থাকলেও অদ্ভুত জাদুর কাঠির বলে বেড়ে যায় কয়েক গুণ। প্রচলিত রাজনৈতিক দলগুলোর এই ব্যর্থতার কারণে কলুষিত হয়েছে রাজনৈতিক অঙ্গন। নতুন বাংলাদেশে কি বন্ধ হবে এই নষ্ট সংস্কৃতি? আপনার কি মনে হয়?